বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে কর্মরত দেশের ইসলামপন্থীদেরকে এবং বিশেষ করে কৌমি অঙ্গনের ওলামায়ে দেওবন্দে দেওবন্দি ধারার রাজনৈতিক নেতৃবৃন্দকে যে নির্দেশনা তিনি প্রদান করছেন আমার ধারণা আমি তার মূল উদ্দেশ্য অনুধাবন করতে পেরেছি তিনি যেই নীতি এবং আদর্শের উপর আমাদেরকে চলবার জন্য নির্দেশনা দিচ্ছেন আমার ধারণা আমি সেটা অনুধাবন করতে পারছি সেই জায়গা থেকেই আমি আমার বক্তব্য প্রদান করছি সাত নবুবুদা অনেক সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তাকে প্রতিরোধ করা যায় না তার সাথে মোকাবেলা করা যায় না ভেসতে যেতে হয় অনেক সময় প্রতিপক্ষকে প্রতিপক্ষের সঙ্গে সময়ের সুযোগের অপেক্ষায় থেকে সঙ্গ দিয়েও নিজের আদর্শ এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য আরও বেশি কার্যকর ভূমিকা পালন করা যায় আমি এই মুহূর্তে কথাই বলব আজ বাংলাদেশে আমরা ইসলামী রাজনীতির প্ল্যাটফর্ম থেকে জাতির যে অদম্য স্পৃহা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে ইসলামী রাজনীতির উত্থানের এক সোনালী সময় আমাদের দ্বার প্রান্তে আমাদের এই সময়ে যদি জাতি আমাদেরকে কোনোভাবে ইসলামী ঐক্যবিরোধী অথবা ইসলামী রাজনীতির বিজয়ের প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করতে পারে শত শত বছর পর্যন্ত আমাদেরকে এর জন্য মাসুল যুদ্ধ হতে পারে এই জন্য বৃহত্তর স্বার্থে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজম্য স্বপ্ন সেই স্বপ্নকে আরো এক কদম এগিয়ে নেওয়ার জন্য আজকের এই বাংলাদেশের চলমান এই প্রেক্ষাপটকে অনুকূল পরিবেশ বিবেচনা করে আমরা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাজনীতিকে এমন এক উন্নত এমন এক উচ্চতায় উন্নীত করতে চাই এবং আমি আত্মবিশ্বাসী সেটা আমরা করতে সক্ষম হব বাংলাদেশে রাজনৈতিক কোন ইসলাম আগামীদের ছাড়া গ্রহণ করা সম্ভব হবে বাংলাদেশের অগ্রযাত্রা শক্তিশালী হোক এবং দেশের আলেম সমাজের মধ্যে তারা একটা ঐক্য সূচিত করতে পারুক এবং সেই জায়গায় অন্যান্য সেক্টরে কর্মরত বিশেষ করে রাজনৈতিক ময়দানে যারা কাজ করছেন তাদের ধর্মীয় পরামর্শ এবং অভিভাবকত্বের জায়গায় যেন তারা ভূমিকা পালন করতে পারেন দেশের অপর পলামা বাংলাদেশ সেই রকম একটি ভূমিকা পালন করবে শাইখুল ইসলাম আল্লাহ মাহমদ শফি খতিবাইদুল হক রহমতুল্লাহ আলাই হাজর মালান হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাই হাজ শেখুল হাদিস আল্লামা আব্দুল মান্নান কাশিয়ানি হুজুর রাহমাতুল্লাহি আলী চার বুজুর্গের নাম আমি নিলাম যাদের আজন্ম স্বপ্ন ছিল এই দেশে ওলামা ইক্রামের একটি সুসং সুসংবদ্ধ ঐক্য গড়ে তুলে রাজনৈতিক ময়দানের আলেমদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া সহযোগিতা দেয়া প্রশ্রয় দেয়া যেকোন পরামর্শ দেয়া আমি মনে করি হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুম আজ বাংলাদেশের আলেম সমাজের মধ্যে তার প্রতি যে আস্থা বিশ্বাস এবং যে সম্ভাবনা রয়েছে তিনি তার সেই সম্ভাবনাটাকে কাজে লাগিয়ে তিনি ইসলামের এই মহান খেদমত এবং আমাদের আকাবিরিনদের রেখে যাওয়া সেই স্বপ্নটাকে তিনি বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় লমা কাউন্সিল বাংলাদেশের সর্বাঙ্গীন সুফল সাফল্য কামনা করে বক্তব্য শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ